সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মেয়ে সাইমা ইসলাম, তার জন্যই মূলত আমরা চ্যানেলটা ক্যাটাগরিটা পাল্টানো। তো সেই কিন্তু আজকে অনেক দিন ধরে অসুস্থ থাকার পর আজকে 2 দিন কিন্তু সুস্থ রয়েছে। এখন দেখতেছেন খেলাধুলা করতেছে, মোবাইলটা নিয়ে হাতে নিয়ে খেলতেছে, কারণ ওনার মোবাইলটা পছন্দ না। এরপর এখন খেলার জন্য নিয়েছে, তা দিয়েছি। দেখেন, হ্যাঁ, উনি কথাবার্তা বলতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা প্রতিদিনই কিন্তু ব্লগ ভিডিওগুলো দিয়ে থাকি, বা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা নিত্য নতুন ভিডিওগুলো দিয়ে থাকবো। আর আমার বাবুটা কিউট নাকি আনকিউট আপনি অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি এখনও কথাবার্তা ক্লিয়ার করে বুঝাতে পারি না, বা আমার ব্যাকগ্রাউন্ড, থাম্বনেইল বা পরিবেশ সব কিছুই কিন্তু আসলে এখনও ঠিকঠাক মতো জোগাতে পারি না, সেজন্য আমি ভিডিওগুলো বানাতে অসুস্থ বোধ করতেছি। কিছুদিনের মধ্যে হয়তো এই সিস্টেমটা বদলে যাবে, কারণ আমি এখন আর্থিক সংকটের কারণে কিন্তু এখন কাজকর্মগুলো, ভিডিওগুলো একেবারে ভালো করে বানাতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কিছুদিন পরে এই যে দেখেন আমি কাজ করতেছি, আমি ফার্নিচারের নকশার কাজ করি, এগুলো সেগুন কাঠে একটা আলমারির দরজা বানাচ্ছি। তো আমি কিন্তু আগে ফার্ম করতাম, ফার্ম শেষে কিন্তু এখন আর আগের কাজে বহাল রয়েছি। আগের কাজে বহাল থাকার কারণ হচ্ছে আমি যে আর্থিক সংকটে ভুগছিলাম বা আমার যে পরিমাণ খামারের যে লস হয়েছে সে পরিমাণ লসটা দাঁড়িয়ে আমি যে আবার সামনের দিনগুলোর মধ্যে যে এই ফার্ম করবো সেই সুযোগটা আমার নাই, সেজন্য কিন্তু আমি ক্যাটাগরিটা চেঞ্জ করে ব্লগ ভিডিওগুলো দিচ্ছি। তো যাদের কিউট ভিডিওগুলো থাকে তারা কিন্তু সারাদিন আনন্দে মেতে থাকতে পারেন। দেখতেছেন কি একটা অভিনয় করে শুয়ে আছে। তবে এখন প্রচণ্ড গরম পড়তেছে, সেজন্য হয়তো শুয়ে থাকতে চেষ্টা করতেছে। টাইলসের মধ্যে টাইলসটা কিন্তু ঠান্ডা রয়েছে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।